Hello guys, welcome back to my channel Ady's Gallery to another vlog. আজ শেয়ার করব দীঘার থার্ড পার্টের ভ্লগ। অর্থাৎ কথা দিয়েছিলাম ফার্স্ট পার্টের ভ্লগটা তো অনেক দিন আগেই শেয়ার করেছিলাম, তারপর সেকেন্ড পার্টের ভ্লগ তোমরা কয়েকদিন আগেই দেখেছো, যেখানে আমি নিউ দীঘা ওল্ড দীঘা সম্পর্কে একটা ধারণা দিয়েছি এবং ওল্ড দীঘার বেস্ট একটা হোটেলের সন্ধান দিয়েছি, যেটা কিন্তু এক কথায় সস্তায় পুষ্টিকর যাকে বলে, সাথে সি ভিউ ছিল হোটেলে। তো সেই ভ্লগটা তো তোমরা দেখেই নিয়েছো। আর আজ শেয়ার করছি থার্ড পার্টের ভ্লগ। এই ভ্লগে কিন্তু একটা সারপ্রাইজ থাকবে, তো ভ্লগটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতেই পেলে ভোরবেলা ঘুম থেকে উঠে মায়ের সাথে চলে গেছিলাম ভোর পাঁচটার সময় সি বিচে সানরাইজ দেখার জন্য। তো ওখানে মা আমাকে একটা হাঁস কিনে দিয়েছিল, অ্যাকচুয়ালি হাঁস খেলনা, ওটা আমি বায়না করেছিলাম because বড় হয়ে গেছি সেটা আর মনে হয় না, এখনও মনে হয় ছোটই আছি। আর যেহেতু তার পরের দিনে আমার বার্থডে ছিল, তো সে কারণে নিয়েছিলাম।
তো ফ্রেন্ডস, এখন আমরা যাচ্ছি তালসারির উদ্দেশ্যে। অটোতে চেপে পড়েছি আমরা নিউ দীঘা থেকে। আহ তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে, ব্লগও শেয়ার করবো খুব তাড়াতাড়ি।
তো দীঘার বার্থডে সেলিব্রেশনের ভ্লগ তো লাস্ট পার্টে আসবেই, ততক্ষণে জন্য চোখ রেখো আমার চ্যানেলে। আর এখন এই ভ্লগটা এনজয় করো। আমি তো বললামই আমরা যাচ্ছিলাম তালসারির উদ্দেশ্যে। সকালে ঘুম থেকে উঠে সি বিচ থেকে ঘুরে এসে তারপরে ব্রেকফাস্ট সেরে নিয়ে ফ্রেশ হয়ে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো এখানে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, যে কাকু আমাদের ড্রাইভার ছিল তার গাড়ির এটা ছিল মোবাইল নাম্বার। আর কোথায় কোথায় এই অটো করে ওনারা ঘোরায় তার একটা ডিটেলস তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কারোর হেল্প হয় অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রেখো আর মোবাইল নাম্বারটাও নোট ডাউন করে নিও। তো দেখো আমরা অলমোস্ট তালসারির কাছাকাছি চলে এসেছি। আর এই সময় কিন্তু তোমার ফোনে অবশ্যই জিও থেকে মেসেজ আসবে যে আমরা ওয়েস্ট বেঙ্গল ছেড়ে ওড়িশায় চলে এসেছি। তালসারি কিন্তু ওড়িশার মধ্যে পড়ে। তো দেখো এই রাস্তাটা আসলেই মনে হয় যেন তালসারির খুব কাছাকাছি চলে এসেছি। তালসারি খুব সুন্দর, যখন জোয়ার থাকে না, ভাটা থাকে, তালসারি বিচের মতো সুন্দর আর বিচ একদম হয় না। আমার তো পার্সোনালি ভীষণ ভালো লাগে। তোমাদের আর কার কার তালসারি বিচে যাওয়ার এক্সপিরিয়েন্স আছে আর তালসারি বিচ ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো দেখো এই লং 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 রাস্তাটা আমরা পেরিয়ে যাচ্ছি।
কিছুক্ষণের মধ্যে ওয়েট is over হয়ে যাবে, তোমাদেরকে শেয়ার করব। আর দেখো রাস্তায় যেতে যেতে কত কাজু গাছ, দেখো কাজু গাছে কিন্তু কাজু হয়ে রয়েছে রীতিমতো। তো দেখো এইবারে কিন্তু আমরা ফাইনালি পৌঁছে গেছি তালসারি বিচে। বিচের সামনেটা মাছ বাজার বসে, প্রচণ্ড গন্ধ ওখানে মাছের। ওই জায়গাটা বাদ দিয়ে বাকি তালসারি বিচটা নিয়ে আমার তো কোনো কথা বলারই নেই, জাস্ট অসাধারণ লাগে। তো দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি তালসারি বিচে। আর এই সময় কিন্তু ভাটা থাকবে জেনেই আমরা গেছিলাম, কারণ একবার এরকম ভুল হয়ে গেছিলো, যেই সময় আমরা গেছিলাম সেই সময় সমুদ্রের জোয়ার চলছিল, আর জোয়ারের সময় শুধু জল আর জল, তো ওখানে গিয়ে দেখার মতো কিছুই নেই। তাই ভাটার টাইমটা জেনেই এবারে গেছিলাম, ওই পুরনো ভুলটা আর রিপিট করিনি। তো দেখো বিচের নিচে কিন্তু নেমে গেছি, আর এখানে প্রচুর বক পাখি ছিল, দারুণ লাগছিল এই বালির মধ্যে দিয়ে হাঁটতে। আরেকটা কথা বলে রাখি, আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে ওয়েদার চেঞ্জে, তো গলা শুনে বুঝতেই পারছো খুব একটা ভালো ভয়েস হয়তো আসবে না। যাই হোক, তোমরা একটু কষ্ট মষ্ট করে শুনে নিও, আর ব্লগটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো দেখো এবারে কিন্তু আমরা তালসারি বিচ হাটে ঘুরিনি, আমরা কিন্তু একটা স্কুটি করেছিলাম। তো দেখো
সো গাইস, এখন তালসারিতে এসে স্কুটির পেছনে উঠে পড়েছি, যাচ্ছি লাল কাঁকড়া দেখতে।
আমরা কিন্তু স্কুটি করে বিচের অনেকটা ভেতর অবধি গেছিলাম শুধুমাত্র লাল কাঁকড়া দেখার জন্য। যেহেতু তালসারিতে অনেকবার গেছি, বাট লাল কাঁকড়া কখনো দেখা হয়ে ওঠেনি, আর তালসারিতে কখনো স্কুটিও চড়িনি, এটা ছিল ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমার। তো খুব দারুণ এক্সপিরিয়েন্স ছিল ওখানে, ওরা একদম প্রফেশনাল যারা ছিল। তো এই যে দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে, কাঞ্চন আর আমি গেছিলাম, মা আর মামুনি যায়নি। তালসারি বিচের ওপরেই ওরা ওয়েট করছিল আর কাঁচা আম মাখা খাচ্ছিল। তো যাই হোক, দেখো বিচ পুরো বালি আর বালি, আর দূরে দেখো সমুদ্র দেখা যাচ্ছে, আর অপর প্রান্তে দেখা যাচ্ছে গাছ। দারুণ জায়গা, প্রচণ্ড ভালো ভালো ভিডিও রিল ফটো শ্যুট করার জন্য একদম পারফেক্ট প্লেস। আমাদেরও কিন্তু দারুণ দারুণ কিছু ফটো ভিডিও এখানে এসেছিল, কিছু রিল তো আমি আগেও শেয়ার করেছি। আর এই দেখো দাদা কিন্তু ধরে এনেছে লাল কাঁকড়া, অরিজিনাল লাল কাঁকড়া।
লাল কাঁকড়া, মাই গড, অরিজিনাল।
দেখো কিরমভাবে ছুটছে লাল কাঁকড়া যখন ছেড়েছে, সেই ক্লিপটা তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো লাল কাঁকড়া হেঁটে হেঁটে বালির মধ্যে ঘুরে বেড়াচ্ছে।
তোমরা দেখতেই পাচ্ছ চলে এসেছি তালসারি প্রায় দু তিন কিলোমিটার ভেতরে বাইকে স্কুটি করে। দারুণ অসাধারণ একটা জায়গা, এখানে আগে প্রচুর শুটিংও হতো, তো দেখতেই পাচ্ছ নাইস।
ব্লগের শুরুতে যে বললাম তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, ভাবছো তো কী সারপ্রাইজ, ব্লগের মধ্যে আবার কী সারপ্রাইজ দেবে অ্যাডিস গ্যালারির অদিতি। তো জানতে হলে তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই তোমাদের জন্য সারপ্রাইজটা আছে, ওটা দেখে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখো এবারে ওখান থেকে রিটার্ন করার পালা। আর আমি তো ওখানে গিয়ে এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম, পুরো বাচ্চাদের মতো সারা বিচে ছুটে ছুটে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। তো তোমাদেরও কার কার এরকমভাবে এনজয় করতে ভালো লাগে টাইমটা ফ্যামিলির সাথে জানিও।
तेरे बिना अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा कर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी मेरे दर्द भी मेरी आशिकी अब तुम ही हो, क्योंकि तुम ही हो अब तुम ही हो जिंदगी अब तुम ही हो चैन भी मेरा दर्द भी मेरी आशिकी अब तुम ही हो।
তো কেমন লাগলো আমার সারপ্রাইজটা অবশ্যই কমেন্ট করে জানিও। সারপ্রাইজটা আর কিছুই না, তোমাদের জন্য উপহার রেখেছিলাম একটা ছোট্ট গান। মিষ্টি লাগলো না খারাপ লাগলো জানিও। এই তুমি হি হো গানটা একটা সময় প্রচণ্ড ভাইরাল হয়েছিল, ভীষণ পপুলার হয়েছিল। তো সেই সময় থেকেই আমার গানটা পুরো মুখস্থ। আর এখানে গিয়ে জানি না কেন এই গানটাই খুব মনে আসছিল আর গাইতেও ইচ্ছা করছিল, তাই একটুখানি গেয়ে তোমাদেরকে শুনিয়েছিলাম। আর এবারে তালসারিতে অনেকক্ষণ বেশ ঘোরার পর, এনজয় করার পর, অনেক রিল, ভিডিও, ফটো সব কিছু শ্যুট করে নেওয়ার পর এবারে ওখান থেকে হোটেলে ফেরার পালা, because আমাদের বিকেলে আবার বেরোনোর ছিল। তো যে কদিন আছি দীঘাতে পুরো টাইমটা এনজয় করতে হবে আর এক্সপ্লোর করতে হবে। তো দেখো আমরা ওল্ড দীঘায় ফিরে এলাম এবং খুব প্রচণ্ড গরম, মে মাসে গেছিলাম বুঝতেই পারছো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ও তোমাদের তো বলতে ভুলেই গেছিলাম, সারপ্রাইজটা আমাদের দুজনের তরফ থেকেই ছিল। আমি গান গেয়েছি, আমার বর গান গাইবে না তা কি হয়, তাই আমার বরের গানটা পরে অ্যাটাচ করে দিলাম। দেখে নিও, শুনে নিও আর জানিও কেমন লাগলো আমাদের দুজনের গান। তো তারপরে দেখো আমরা কিন্তু আবার ওল্ড দীঘা সি বিচে ফিরে এসেছি এবং এখানে কিন্তু দেখো ভাটাই চলছে, অনেক নিচে কিন্তু জল, সমুদ্রের জল অনেক নিচে। তো দেখো এখন কিন্তু আমরা লাঞ্চ সেরে চলে এসেছিলাম।
Hello guys, welcome to my channel Ady's Gallery. তো চলো এই ব্লগটা তো কন্টিনিউ তোমরা দেখছোই, আর এখন তোমাদের সাথে শেয়ার করছি একটা নতুন জায়গা। আমরা ওল্ড দীঘার একটা বিচ এক্সপ্লোর করতে চলে এসেছি। তো দেখো এই জায়গাটা কি আমি জানি না, এখানে তো যখন জোয়ার হয় পুরো জল চলে আসে, এইটুকু তো কনফার্ম। তো দেখো আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো।
তো দেখো জায়গাটা কিন্তু বেশ ভয়ঙ্কর, ওখানে যদি একবার কেউ পড়ে যায় সে যে কোথায় যাবে আমি জানি না, আমরা সত্যিই জানি না আর জানতেও চাই না।
তো এই দেখো এখানে যখন
খুব সাবধানে এখানটা ঘুরেছি, যেহেতু এক্সপ্লোর করার খুব ইচ্ছা ছিল, তাই একটুখানি বলতে পারো রিস্ক নিয়েই ঘুরেছি।
তোমার জোয়ার চলে তখন তো এখানটা পুরো মানে সমুদ্রে হয়ে যায়। আমি জানি না এই জায়গাটা কি বা কেন তৈরি হয়েছে, কি স্পেশালিটি এর।
যখন এখানে জোয়ার হয় এগুলো কিন্তু কিচ্ছু দেখা যায় না, আর ভেতরেও দেখতে পাচ্ছ কত জল ঢুকে রয়েছে।
ওই দেখো আরেকজন দাঁড়িয়ে রয়েছে। তো চলো নিচে যাই, গিয়ে একটু নাম লেখালেখি আমরাও করি।
তো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে জোয়ার হলে কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে জল বেড়ে যায়।
তো এখন চলে এসেছি, মারা তো রুমে রেস্ট নিচ্ছে, আর আমি আর কাঞ্চন বেরিয়ে পড়েছি। এই যে তো এক্সপ্লোর করছি একটা নতুন জায়গা। পুরো ব্লগটা দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তোমাদের জন্য, দেখতে থাকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও for more update. Hi guys, come.
দেখো মেয়েটা কি করছে, মেয়েটা নিজের এবং তার বয়ফ্রেন্ডের নাম লিখছে, এডি মানে অদিতি দাস। আচ্ছা শুধু অদিতি লিখছে, বয়ফ্রেন্ডের নাম লিখছে না, নিজের নামই লিখছে।
তো এই বিচে গিয়ে দেখলাম অনেকেই নিজেদের এবং নিজেদের বয়ফ্রেন্ড বা বরেদের নাম লিখেছে। তো আমার ওটা দেখে ভীষণ শখ এলো। আর এত হাওয়া দিচ্ছিল যে আমার এই লং জামাটা সামলে আমি কাজটা ঠিক করে করে উঠতে পারছিলাম না, কিন্তু তাও মনে জেদ ছিল কাজটা তো করতেই হবে। তো দেখো লিখছি নাম, তো পুরোটা শেষ হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। আর পিছনে ব্যাকগ্রাউন্ডে সমুদ্রের আওয়াজ আর গর্জন আর হাওয়া শুনতে পাচ্ছ তো? কেমন লাগছে এই অনুভূতিটা আমাকে জানিও কমেন্ট করে।
কি লিখেছে দেখো, K A N C H A N, Kanchan. Okay.
তো আমার নাম অদিতি আর কাঞ্চন আমার বরের নাম, লিখে নিয়েছি। সূর্যি মামা অস্ত যাওয়ার পালা। এবার তোমাদের একটা নতুন জায়গা দেখাচ্ছি। আমি জানি না এটা কিভাবে সমুদ্রের মাঝখানে তৈরি হয়েছে। যখন জোয়ার থাকে তো এসব কিছুই দেখা যায় না, এখন যেহেতু ভাটা চলছে তো দেখো একটা নতুন জিনিস, সমুদ্রের মাঝখানে এরকম একটা জিনিস। এটা কিন্তু ওল্ড দীঘা সি বিচ, ঠিক আছে? তো গাইস যেটা তোমাদেরকে দেখালাম সেটা তো খুবই ইন্টারেস্টিং, আর জানি না ওর রহস্য কি। তো আমরা এখন সন্ধ্যাবেলায় দুজন হাঁটতে হাঁটতে যাচ্ছি।
Hello.
অবভিয়াসলি আমরা ওল্ড দীঘা বিচে এক্সপ্লোর করছি, যেহেতু আমরা ওল্ড দীঘার একদম কাছেই সি ব্রিজ একটা রেস্টুরেন্ট, সরি হোটেল কাম রেস্টুরেন্টে আছি। তো ওই হোটেলের ডিটেলস আমি তোমাদেরকে পুরো ব্লগে শেয়ার করে দেবো অবভিয়াসলি। তো চলো এখন যাচ্ছি। ওই দূরে একটা জিনিস দেখতে পাচ্ছ, ওই দূরে একটা, যেটা আমি তোমাদেরকে সবসময় দেখাই, মানে যখন জোয়ার থাকে তখন ওই পনেরো কুড়ি ফুটের মানে উঁচু স্তম্ভটা পুরো জলে ডুবে যায়। ওকে, তো এখন আমরা সেটাই এক্সপ্লোর করতে যাচ্ছি যে ওটা অ্যাকচুয়ালি কতটা উঁচু, হ্যাঁ, আর ওটা কিভাবে তৈরি হয়েছে, এই রহস্যগুলো আমাদের জানার খুব ইচ্ছা, তো আমরা সেটাই এক্সপ্লোর করতে যাচ্ছি। চলো দেখতে থাকো ব্লগটা, তোমাদের কেমন লাগলো ব্লগটা পুরোটা দেখে কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। আস্তে আস্তে জল বাড়ছে, আহ দেখো ওইদিকে দূরে নীল সমুদ্র, আস্তে আস্তে জল বাড়ছে। যেহেতু আহ ভাটা হয়েছে অনেকক্ষণ হয়ে গেল, মোটামুটি একটার আগেই ভাটা হয়েছে, এখন বাজছে মোটামুটি পাঁচটা। ওকে, তো চলো তাড়াতাড়ি এক্সপ্লোর করে আমাদের আবার বিচের ওপরে উঠতে হবে।
এই সময় আমরা পড়েছিলাম মহাবিপদে। জল তো হুড়হুড় করে বাড়ছে, আর আমরা ভাবছি আমরা বোধহয় বিচের ওপরে ওঠার আগেই একদম ডুবে যাব।
তো গাইস ফাইনালি চলে এসেছি যেটা দেখতে চাইছিলাম সেটার একদম সামনে। বাট এই পথটা কিন্তু একদম ইজি ছিল না, কি না বলো, একদমই ইজি ছিল না পথটা।
একদমই না, একদমই না।
জল রীতিমতো বাড়ছে। হ্যাঁ, যেহেতু এখন টাইম পৌনে পাঁচটা বাজছে, আমি একটু আগে পাঁচটা বললাম বাট না, পৌনে পাঁচটা বাজছে। আর যেহেতু অনেকক্ষণ আগে ভাটা হয়েছে, তো অবভিয়াসলি জোয়ারের টাইম হয়ে গেছে, জল রীতিমতো বাড়ছে। মানে আমরা যখন ছিলাম তখন মানে আমাদের কাছে জলই আসছিল না, পায়ে জল লাগছিল না। তারপর তারপর দেখো এখানে জল মানে এতটা বেড়ে গেছে যে আমাদের জামার এত অব্দি ভিজে গেছে, মানে লাইক এত অব্দি ভিজে গেছে, ঠিক আছে। তো আমরা তো রীতিমতো কাঁপছি ভয়ে যে জল এত তাড়াতাড়ি বাড়ছে, আমরা কিভাবে, মানে এখানে কোনো লোক নেই, পুরো ফাঁকা, তোমরা দেখতে পাচ্ছ কোনো লোক নেই, আমরা কি করে উপরে উঠবো? আর উপরটাও ওঠাটাও এতটা ইজি না, দেখো উপরে ওঠাটাও কিন্তু এতটা ইজি না, এই এতগুলো মানে রকগুলোকে ক্লাইম্ব করে পুরো উপরে সি বিচে উঠতে হবে, ঠিক আছে। তো যাই হোক ফাইনালি আমার ইচ্ছে ছিল এটা দেখা, এক্সপ্লোর করা, কাঞ্চন আমাকে নিয়ে এসেছে, thanks to you. তো চলো।
আসলে আমরা ফার্স্ট টাইম এরকম রিস্ক নিয়ে এক্সপ্লোর করতে বেরিয়েছিলাম, আর আমাদের জানা ছিল না যে জোয়ারের জল যতই বাড়ুক না কেন জোয়ারটা পুরোপুরি কমপ্লিট হতে অনেকটাই টাইম লাগে। তো আমাদের কাছে এনাফ টাইম ছিল।
তো যেটার কথা তোমাদেরকে বলছিলাম, এই কিন্তু সেইটা দেখো, আমি কিন্তু ওর একদম সামনে দাঁড়িয়ে, জাস্ট এইটুকু ডিস্টেন্সে দাঁড়িয়ে, যেহেতু জল হু হু করে বাড়ছে, রিস্ক নিয়ে একদমই লাভ নেই। এই পনেরো বা কুড়ি ফুটের যে জিনিসটা হয়তো ক্যামেরায় বুঝতে পারছো না, এটা এতটাই উঁচু, মানে পুরো এটা ছাপিয়ে যায়, মানে ওর একদম উঁচু, মানে মাথায় যে একটা পিলার রয়েছে ওটা ছাপিয়ে জল চলে যায় যখন জোয়ার হয়, ঠিক আছে। আর এই বোল্ডারগুলো তো সব ভিজে যায়ই, অর্ধেক অবধি ভিজে যায়, অর্ধেক অবধি ভিজে যায়, আর অর্ধেক ফাঁকা থাকে, জলে জাস্ট ছিটে আসে। তো দেখো অলরেডি যারা চান করছিল তারাও আস্তে আস্তে উঠছে বিচ থেকে, ঠিক আছে। তো চলো আজকে তো একটা দারুণ ব্যাপার হলো, ভয়ও লাগলো আনন্দও লাগলো, তোমাদের সাথে সবটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
হ্যালো গাইস, হাই। সো আমরা ওটা পার করে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা।
আর করে চলে এসেছি, আর কোনো ভয় নেই, সেফ জায়গায় চলে এসেছি। ও যা ভয় পেয়েছিলাম আমরা দুজনে।
ভালোই অ্যাডভেঞ্চার হলো আজকে।
তো এরপরে আমরা সেফলি বোল্ডার পেরিয়ে ওপরে উঠলাম এবং আলু কাবলি আর কফি নিয়ে বসে পড়েছি সমুদ্রের হাওয়া খেতে। তারপর ধীরে ধীরে সন্ধে নামলো, এবারে চলে গেছিলাম একটুখানি ওল্ড দীঘার মার্কেটগুলো এক্সপ্লোর করতে। তো দেখো মার্কেটের ভেতরে ঢুকে গেছি, এখানে কিন্তু অনেক দোকান, প্রচুর বড় জায়গা নিয়ে এই ওল্ড দীঘার মার্কেট তৈরি। আর আমাকে মামুনি এই পুতুলটা কিনে দিয়েছিল, because বললামই নেক্সট দিন আমার বার্থডে ছিল। এই যে কিউট পুতুলটা আমাকে অ্যাডভান্স বার্থডে গিফট হিসেবে কিনে দিয়েছিল, because সেটা ছিল টুয়েলভ মের স্টোরি আর থার্টিন মেতেই আমার বার্থডে। তোমরা অলরেডি জানো অনেকেই যারা আমার চ্যানেল অলরেডি ফলো করো। আর ওই দেখো দূরে লাল রঙের চন্দ্রমামা দেখা যাচ্ছে, দারুণ লাগছিল এই সময়, সমুদ্রটা একদম মায়াবী লাগছিল। তো ঢেউ তো প্রচণ্ড বেড়েছিল। তারপর বাড়ি এসে হোটেলে একটা নতুন সদস্যের সাথে আলাপ হলো, আর ওর আমার পুতুলটা খুব পছন্দ হয়েছে, ও মাকে বলছে এটা খুলে দিতে। খুলে দিলে যে কী করবে, চোখ নাক বোধহয় সব খুবলে নেবে, এই ভয়তে তো আমরা খুলে দিচ্ছিলাম না। তো যাই হোক, দীঘার বিখ্যাত ন্যাশনাল কাজু নিয়ে আজকে ব্লগটা এখানেই শেষ করছি।